Hare Krishna. এখন আমরা আছি একটা বিশেষ মন্দিরে, যেটা নবদ্বীপ ধামে অবস্থিত। এটা হলো গিয়ে মহাপ্রভু শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভুর দাদু নীলাম্বর চক্রবর্তীর সেবিত বিগ্রহ শ্রী শ্রী রাধা মদন গোপাল। তো এখন ভোগ লাগছিল মন্দিরে, তাই মন্দিরের পর্দা বন্ধ দেখতে পাচ্ছি আমরা, কিন্তু খুব তাড়াতাড়ি ভোগ লাগার পরে মন্দির খুলবে এবং আমরা ভগবানকে দর্শন করতে পারবো। তো ওই যে দেখা যাচ্ছে পূজারী মন্দিরের পর্দা খুলে দিচ্ছে। এবার আমরা ভগবানকে প্রাণ ভরে দর্শন করব এবং নিজেদের প্রার্থনা নিবেদন করব। জয় শ্রী মদন গোপাল কি জয়। তো আমরা দর্শন করে ভগবানকে প্রণাম করলাম, সবার জন্য প্রার্থনা নিবেদন করলাম, মহামন্ত্র বললাম। এটা হচ্ছে গিয়ে দুটো বিগ্রহ মন্দিরের ঠিক ডান পাশে রাখা ছিল, যেটা মহাপ্রভুর দাদু এবং মা। এখানে ভোগ লাগানোর পর প্রসাদ বিতরণ হচ্ছিল, আমিও সেখান থেকে একটু মহাপ্রসাদ নিয়ে নিয়েছি, নিয়ে একটু মহাপ্রসাদ টেস্ট করে নিয়েছি। তারপরে আমি এখানে মন্দিরের সামনে উনি যে প্রভু দেখতে পাচ্ছ, এটা হচ্ছে উনি পুরনো একজন সেবক মন্দিরের, একজন পান্ডা প্রভু, পুরোহিত প্রভু। তার সঙ্গে আমাদের অনেকক্ষণ কথাবার্তা হলো। তিনি আমাদের এখানকার এই বিগ্রহ সম্পর্কে অনেক কথা বললেন। তিনি বললেন যে এই বিগ্রহ কোনো সাধারণ বিগ্রহ না, এটা অরিজিনাল সেবিত বিগ্রহ, যেটা নাকি গৌরাঙ্গ মহাপ্রভুর দাদু নীলাম্বর চক্রবর্তী সেবা করতেন। সেই সেবিত বিগ্রহই এখানে আমরা দর্শন করতে পেরেছি, যেটা আনুমানিক প্রায় সাতশো বছরের পুরনো বিগ্রহ। তো এই বিগ্রহ আমরা এখন দর্শন করেছিলাম একটু আগে, আমরা দেখতেই পেয়েছি যে বিগ্রহ কত সুন্দর। তো প্রভু বিগ্রহ সম্পর্কে এবং বিগ্রহ এখানে স্থাপন কিভাবে হয়েছে না হয়েছে, মন্দির কিভাবে স্থাপন হয়েছে, সব কিছু ডিটেলস আমাদের বলছিল। অনেকক্ষণ প্রভুর সঙ্গে কথাবার্তা হয়েছে, আমাদের চরণামৃত পাওয়া হয়েছে, প্রভু প্রসাদও দিয়েছেন। সব মিলিয়ে প্রভুর কাছ থেকে আমরা এই স্থান সম্পর্কে, এই স্থানের মাহাত্ম্য, বিগ্রহগণদের সম্পর্কে এবং মহাপ্রভু, শচীমাতা, তার দাদু, তাদের সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি, যেটা আমাদের কখনোই এর পূর্বে জানা হয়নি। কৃষ্ণা। তো আমরা বিগ্রহগণ দর্শন করার পরে এখন যেহেতু ভোগ লাগানো হয়ে গেছে, তাই মন্দির বন্ধ করে দেবে, তাই অনেকে এখানে আহ নিজেদের মানে আনা প্রসাদ নিবেদন করছিল। যেমন নাকি এখানে বেল খুব ফেমাস, এখানে খুব বেল বিক্রি হয়, অনেক বেল গাছ আছে, তো সবাই বেল কিনে কিনে ভগবানকে দেয়। আর জায়গাটার নামও বেলপুকুর। তো আমিও এখানে ভগবানের জন্য বেল নিয়ে এসে বেল অফারিং করেছি, যেটা ভোগ লাগানোর পরে কিছুক্ষণ পরে আমি হাতে পেয়ে যাব প্রসাদ। হরে কৃষ্ণা। তো আমি এখন আছি মন্দিরের ঠিক ডান সাইডে, যেখানে নাকি মহাপ্রভুর দাদু এবং মহাপ্রভুর মা বসে আছেন। এই হচ্ছে গিয়ে গৌরাঙ্গ মহাপ্রভুর দাদু নীলাম্বর চক্রবর্তী ঠাকুর, আর তার ঠিক পাশেই আছে গৌরাঙ্গ মহাপ্রভুর মা শচীমাতা। আমি তার কাছে প্রণাম করেছি, প্রার্থনা করেছি যাতে আমরা শুদ্ধ কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হতে পারি সবাই।
শ্রী শ্রী রাধা মদন গোপাল কি জয়।